লাগছে আমাকে অবশ্যই জানিও, যদিও মেয়ের এটা পরা উচিত নয়, যেটা ও সেদিন পরবে। এইসব নিয়ে কারুকার্য না করাই ভালো।
আমার মেয়ে দেখে পুরো একদম খুশি হয়ে যাবে।
Hi everyone, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজ আমি তোমাদের সাথে দারুণ একটা জিনিস শেয়ার করব, যা হলো আমার মেয়ের জন্য বার্থডেতে নেওয়া বিভিন্ন ধরনের গিফটস। তো গিফটস বলে তো কিছু হয় না, তো ওর জন্য ও বার্থডেতে পরবে জামা, জুতো, বিভিন্ন ধরনের খেলনা যেগুলো ও খেলতে ভালোবাসে, সেইগুলো আমি ফার্স্ট ক্রাই থেকে নিয়েছি। আর সেইগুলোর আনবক্সিং ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করব। শুধু কি নিজেদের জন্য কিনলে হবে? সেটা তো হবে না। ম্যান্ট্রা থেকে আগের বার নিজের জন্য আর হাজব্যান্ডের জন্য জামা কাপড় কিনেছিলাম সেলে, তো এবার ফার্স্ট ক্রাই থেকে মেয়ের জন্য জামা কাপড় কিনেছি, খেলনা কিনেছি, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব। চলো তাহলে ভিডিওটা বড় না করে, দেরি না করে শুরু করা যাক। Let's start. দেখো এতগুলো জিনিসপত্র কেনাকাটা করেছি মেয়ের জন্য শুধুমাত্র। তো এবছর আমার মেয়ের 3 বছর কমপ্লিট হতে চলেছে, তো সেই জন্য একদমই বড় করে নয়, ছোটোভাবে ঘরোয়াভাবে সবাইকে নিয়ে পরিবারের একটু জন্মদিন সেলিব্রেট করার ইচ্ছা আছে। তো সেই জন্যই মেয়ের এতগুলো গিফটস আমি অর্ডার করে দিয়েছিলাম ফার্স্ট ক্রাই থেকে। চলো তাদের তোমাদের সাথে আনবক্সিং করে এগুলো শেয়ার করি। তো প্রথমেই যেটা খুলবো সেটা হলো এই ছোট্ট বক্সটা, এই যে এটা। দেখা যাক এটার মধ্যে কি রয়েছে। তো মেয়ে সানগ্লাস পরতে ভীষণই সানগ্লাস পরতে ভালোবাসে, কিন্তু সেইভাবে দামি সানগ্লাস কিনে দেওয়া হয়ে ওঠে না বা কিনে দিই না, পরে ভেঙে যাবে বলে। তো এই সানগ্লাসটা আমি ফার্স্ট ক্রাইতে দেখেছিলাম, দেখলাম বেশ ভালো রিভিউ আছে আর দেখতেও বেশ ভালো, তাই মেয়ের জন্য এই সানগ্লাসটা নিয়েছি। তো এটা ভেঙেও গেছে। কেমন লাগছে আমাকে অবশ্যই জানিও, যদিও মেয়ের এটা পরা উচিত নয়। তো কেমন হয়েছে দেখতে? তো এটা তো ফার্স্ট হয়ে গেল, তারপরে আরেকটা রয়েছে এইটা।
এটা হচ্ছে এইটা, এটা হলো একটা বার্থডে লেখা একটা সুন্দর হেয়ার ব্যান্ড, যেটা ও সেদিন পরবে। হবে না এটা। এইসব নিয়ে কারুকার্য না করাই ভালো, দিয়ে শেষকালে ভেঙে যাবে। কেমন সুন্দর না? তো এটা আমার ভীষণই পছন্দ হয়েছে। তো এটা তো দ্বিতীয় নম্বর হয়ে গেল। তারপর যেই পার্সেলটার জন্য আমি সব থেকে বেশি এক্সাইটেড সেটা হচ্ছে এই জামাটা। এই জামাটা আমার ভীষণ পছন্দ হয়েছে দেখে, তো দামটাও মোটামুটি ভালোই নিয়েছে। তো দেখা যাক এটা খুলে কেমন কি এসছে। তো এইটা হচ্ছে সেই জামা, আমার মেয়ের জন্য নিয়েছে এটা। এই যে এটা বেসিক্যালি একটা ঘাগরা চুলি, আমার তো ভীষণই ভালো লাগে ঘাগরা বাচ্চারা পরলে। এই যে এটা জামাটা, আর এটা হচ্ছে তলায়, এই যে, আর এটা হচ্ছে তার ওড়না। আমার মেয়ে দেখে পুরো একদম খুশি হয়ে যাবে, বিশাল খুশি হয়ে যাবে এটা দেখলে। একদম 100% কটন যেটা হয় সেটা হচ্ছে এইটা। ভীষণ একটা ভালো ম্যাটেরিয়াল, ভালো কোয়ালিটির। পেছনে একটা সুন্দর চেন দেওয়া, এই চেন বলছি, হুক করা রয়েছে। এই যে এই সাইডে আবার কাটা রয়েছে। তোমরা বলো কেমন হয়েছে দেখতে, আমার তো খুবই পছন্দ হয়েছে। একদম পিওর পিওর সুতি যেটা বলে সেটা। দেখো এটা তলায় না গোটা পাটির কাজ করা রয়েছে, আর একটা রিয়েল মিরর নয় এগুলো, এমনি জাস্ট ইয়ে মানে ওই প্লাস্টিকের মিরর টাইপের যেগুলো থাকে সেইগুলো দিয়ে এই মানে ওটাকে সুতো দিয়ে আটকে রাখা, সারা ইয়েতে কাজ করা রয়েছে। প্রিন্টটা খুব সুন্দর, তাই না? আর এখানটা একটা ওই যে লাটকান টাইপের সুতির এটা দেওয়া রয়েছে। আমার মেয়ের তো ভীষণ পছন্দ হবে। তলা এটা সিনথেটিকের, আর ওপরটা পুরোপুরি সুতি, কিন্তু সিনথেটিক হলেও এটা কিন্তু একদম গায়ে চুভবে না, খড়খড়া নয়। তো মেয়েকে পরিয়ে তোমাদের পাশে ভিডিও দেখিয়ে দেবো যে মেয়েকে কেমন লাগছে। এরপর যেটা সেটা হচ্ছে এত বড় বক্সে কি এসেছে, চলো দেখা যাক কি এসেছে এত বড় বক্সে।
মেয়ের জন্য মোট 5টা জিনিস অর্ডার করেছিলাম, তার মধ্যে 4টে জিনিস আমি নিজের করে রাখতে পেরেছি যে তোমাদের সামনে ভিডিও করে দেখাবো। আর যেগুলো যা আর একটা খোলা হয়ে গেছে আগেই, সেটাও তোমাদের দেখাচ্ছি কি জিনিস ওটা। এই যে দুটো জিনিস এসছে, এই যে এটা। তো ফার্স্টে এই খেলনাটাই দেখাই। এই যে এটা হচ্ছে নক the bell বলে একটা খেলা, অনেকদিন আমার ফিডে আসছিল, দেখে আমার ভীষণই ভালো লাগলো, তো এটা একটা নিলাম।
খোলো, তোলো, খোলো, ভালো করে খোলো।
এটা পরে মেয়ে খুলেই দেখাবে যে কিভাবে কি খেলা করতে হয়। আমি সাইডে ভিডিওতে দিয়ে দেবো যে এটা কিভাবে খেলতে হয়।
পাপা হেল্প করবে, দাঁড়াও দেখি।
এটা মেয়েই খুলবে, কারণ ও বেশি এক্সাইটেড এই খেলার জন্য।
এটা খোলো,
তো এখন এটা বন্ধ করে রেখে দিলাম।
আবার রাখো, আবার রাখো, আবার রাখো, দাঁড়াও, এইটা এখানে রাখছি, এটা এখানে রাখছি, নাও মারো।
6 কালারফুল বল রয়েছে। আর এরপর লাস্ট না not the list আরেকটা রয়েছে।
এ
এটা হচ্ছে একটা জুতো নিয়েছি মেয়ের জন্য। আজকে যা দেখাবো সব মেয়ের। First Cry, baby hug, baby way, এগুলো তো বাচ্চাদেরই কোম্পানি, তো আজকে যা দেখাবো মেয়ের। এই যে মেয়ের জন্য এই জুতোটা নিয়েছি। ওপরে একটা ইয়াম্মি ইয়াম্মি লেখা, আর দুটো এই এরকম কি দেওয়া রয়েছে। এই যে দুটো একদম হালকা কালারই নিয়েছি, মেয়ে পছন্দ করে গোলাপি রং, সেই জন্য। এটা হচ্ছে বেবি ওয়ে কোম্পানির, বেবি ওয়ে কোম্পানির। আর হ্যাঁ, আর যেটা হচ্ছে last but not the least, সেটা হলো, এটা প্যাকেট খোলা হয়ে গেছে। এটা হচ্ছে এই বক্সটা, যেখানে এই যে এইগুলো এইসব দেওয়া রয়েছে, এইগুলো এরকম করে বসবে। আমিও উল্টো ধরেছি, এই যে এরকম করে। এটা তো ভীষণই মজা পায় খেলতে। আরো একটা আছে যেটা হচ্ছে ABCD, ওর আরো একটা আছে সেটা ABCD। এটা কিন্তু ভীষণই পোক্ত একটা জিনিস। তো যে স্টারটা এখানে যাবে, ওই রিঅ্যারেঞ্জ করার মতন খেলা। উডের, এটা উডেন ট্রে পাজল, এটাও খুব সুন্দর, বেশ কালারফুল। এগুলো সাজালে কিন্তু দারুণ লাগবে, আমি পাশে ভিডিওতে দিয়ে দেবো।
বাচ্চারা বেশ মজা করে এই 1 2 3 এই সার্কেল স্ট্রাকচারগুলো শিখবে, রঙগুলো শিখতে পারবে, সেই জন্য এটা নিয়েছি।
সাজাও সাজাও সাজাও। এই যে, এই যে, এটা কি বলো তো? মান্টু।
তো আমার মেয়ের জন্য নেওয়া 5টা গিফট ওর জন্য আমাদের তরফ থেকে, বাবা মা দুজনের তরফ থেকে। আরও দু একটা গিফট আছে, সেগুলো ওর ঠাম্মি, দাদু, পিসিমণি ওরা সবাই বলেছে কিনে নেওয়ার জন্য, তো আমি কিনে নিয়েছি, দেখাচ্ছি তোমাদের সেই জামাগুলো। তো এখন নিয়ে চলে এসেছি ওর ঠাম্মি, মানে ঠাম্মি দাদু, তো ওর ঠাম্মি দাদু আমাকে টাকা দিয়ে দিয়েছে, বলেছে তুই তোর মতন কিছু কিনে নিস ওর জন্য ভালো জামা কাপড়। তো সেই জামা কাপড়ই আমি কিনেছি। তো তোমাদের সাথে চলো শেয়ার করি ওর আরেকটা জামা কাপড় যেটা ঠাম্মি দাদু দিয়েছে। তো এটা আমি ওই সিটি বাজারে গেছিলাম একদিন, তো ওখান থেকেই নিয়েছি। তো এই যে গরমে সবসময় পরার জন্য তো কিছু গেঞ্জি লাগে, সবসময় তো হেভি জামা কাপড় পরা যায় না। তো এই সাদা জামাটা নিয়েছি, তার সাথে এই স্কার্টটা নিয়েছি, এই যে আর একটা গেঞ্জি নিয়েছি, একই, দুটো একই, সবসময় যাতে গরমে পরতে পারে সেই জন্য এই একটা আর এই একটা নিয়েছি। তো মেয়ের এই দুটো জামা, আরো দুটো জামা আমি নিয়েছি, সেটা হলো এটা। গরমে যে কত জামা কাপড় লাগে, এই জল খেলো, এই আইসক্রিম খেলো, এই যে কোনো কিছু খেলো, জামাটা নষ্ট করে ফেললো। তো এই জামাটা নিয়েছি, একদম পাতলা সুতির আদ্দি কাপড় বলে সেই কাপড়েরই জামা এটা। আর একটা গেঞ্জি নিয়েছি, সেটা হচ্ছে এই স্যান্ডো গেঞ্জি এটা। তো এগুলো তো বাচ্চাদের পরাতেই হয়। তো যখন ওই নতুন জামা দুটো কিনেছি তখন এই দুটো কিনে নিয়েছি। তো তোমাদের আমার এই ভিডিওটা, ছোট্ট ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার মেয়ের বার্থডে গিফটগুলো তোমাদের কেমন লাগলো, কোনটা বেশি ভালো লেগেছে কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। তো আজকের মতন এইটুকুনি, tata, bye, love you all, tata. সবাই সাবস্ক্রাইব করে দেবে আর লাইক শেয়ার কমেন্ট করতে একদম ভুলবে না। Tata, bye.